আরবের অবস্থান। আরব শব্দটির আভিধানিক অর্থ বালুকাময় প্রান্তর, ধূসর মরুভূমি বা তৃণ শস্যবিহীন অঞ্চল। প্রাচীনকাল হতে আরব উপদ্বীপ এবং সেখানে বসবাসকারী সম্প্রদায়ের জন্য এই পরিভাষাটি ব্যবহৃত হয়েছে। আরবের পশ্চিমে রয়েছে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণ ইরাকের বড় একটি অংশ, আর দক্ষিণ দিকে রয়েছে আরব সাগর, যা ভারত মহাসাগরে বিস্তৃত, উত্তরে শাম রাজ্য ও ইরাকের কিছু অংশ। অবশ্য উল্লেখিত সীমান্তসমূহের কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতপার্থক্য রয়েছে। আর সমগ্র ভূভাগের আয়তন 10 থেকে 13 লক্ষ বর্গমাইল পর্যন্ত ধরা হয়। ভৌগোলিক এবং ভূপ্রাকৃতিক উভয় দৃষ্টিকোণ থেকেই আরব উপদ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্য বহন করে, কারণ তা চারিদিক থেকে মরুভূমি বা দিগন্তবিস্তৃত বালুকাময় প্রান্তর দ্বারা পরিবেষ্টিত। ফলে তা এমন এক সুরক্ষিত দুর্গে পরিণত হয়েছে যে কোনো বহিঃশক্তির পক্ষে এর উপর আক্রমণ করা, অধিকার প্রতিষ্ঠা করা কিংবা প্রভাব বিস্তার করা খুবই কঠিন। আর এই কারণেই আরব উপদ্বীপের অধিবাসীগণ সে সুপ্রাচীনকাল থেকেই সম্পূর্ণ স্বাধীনভাবে নিজস্ব স্বাতন্ত্র্যবোধ বজায় রেখে চলে আসছে। অথচ অবস্থানগতভাবে এই উপদ্বীপটি এমন দুই পরাশক্তির মাঝে পড়েছে যে ভূপ্রাকৃতিগত প্রতিবন্ধকতা না থাকলে এ পরস্পর শক্তিদ্বয়ের প্রভাব থেকে মুক্ত থাকা তাদের পক্ষে কখনোই সম্ভব হতো না। বহির্শক্তির দিক থেকে লক্ষ্য করলে আরব উপদ্বীপের অবস্থান প্রাচীন যুগের মহাদেশগুলোর একেবারে মধ্যস্থল বা কেন্দ্রবিন্দুতে পড়ে এবং তা জল স্থল উভয় দিক থেকেই পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশের সঙ্গে সংযুক্ত। এর উত্তর পশ্চিম সীমান্তে হচ্ছে আফ্রিকা মহাদেশে গমনের প্রবেশপথ, উত্তর পূর্ব সীমান্ত ইউরোপ মহাদেশে প্রবেশের সিংহদ্বার, আর পূর্ব সীমান্ত হচ্ছে ইরান ও মধ্য এশিয়া হয়ে চীন, ভারত সহ অন্যান্য দূর অনারবি দেশে গমনাগমনের বিশাল ফটক। এভাবে সমুদ্রকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন দেশ আরব উপদ্বীপের সাথে চমৎকারভাবে মিলিত হয়েছে। ফলে যার বিভিন্ন দেশের জাহাজগুলো সরাসরি আরব বন্দরে গিয়ে ভিড়ে। নৈসর্গিক এমন ভৌগোলিক অবস্থার প্রেক্ষিতে আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন সম্প্রদায়ের লক্ষ্যস্থল এবং ব্যবসা বাণিজ্য ও সভ্যতা, সংস্কৃতি ও মানবতার কেন্দ্রস্থল।